ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, এই এপ্রিল মাসে সরকারি কর্মচারীদের কতদিন ছুটি থাকছে এবং কবে থেকে ছুটি দেয়া হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে নোটিশ জারি করা হলো এবং নোটিশ দেওয়া হয়েছে, ছুটির লিস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এপ্রিলে বাংলার সরকারি কর্মচারীদের হলিডে লিস্ট দেখতেই পাচ্ছেন। এপ্রিলে বাংলার সরকারি কর্মচারীদের holiday holiday লিস্ট ঘোষণা করা হলো। এখানে বলা হয়েছে নতুন অর্থবর্ষ শুরু, স্বাভাবিকভাবেই কিন্তু কাজের চাপ থাকবে সরকারি কর্মচারীদের, কিন্তু এক ফাঁকে যদি মন মন চায় সেক্ষেত্রে কিন্তু আশেপাশে কোথাও ফাঁকে ঘুরে আসার মানে ফুরসতি কি পাবেন তারা? এপ্রিল মাসে কতগুলি ছুটি রয়েছে সরকারি কর্মচারীদের রইল এবং রইল তালিকা এবং সরকারি ছুটি সংক্রান্ত বিস্তারিত খুঁটিনাটি। চলতি মাসেই ঈদ, স্বাভাবিকভাবেই কিন্তু কবে কবে মিলবে ছুটি সেই তালিকাও চোখ বুলিয়ে নিতে চাইছেন চাইছেন অনেকেই। বাংলার সরকারি কর্মচারীদের জন্য সুখবর, চলতি মাসে তাদের জন্য ছুটি রয়েছে টানা পাঁচ দিন। যদিও এর মধ্যে রবিবার ও শনিবার পড়ার জন্য কিছু ছুটি হাতছাড়া হতে পারে। এক নজরে বাংলার সরকারি কর্মচারীদের এপ্রিলে ছুটির তালিকা দেখুন। এখানে বলা হয়েছে ছয় এপ্রিল ছয় এপ্রিল হরিচাঁদ ঠাকুরের জন্মদিন শনিবার পড়ছে। রবিবার রবিবার দশই এপ্রিল এপ্রিল ঈদের আগের দিন, সরি ছয় এপ্রিল। তারপরে দেখুন দশই এপ্রিল এপ্রিল ঈদে ঈদের কিন্তু আগের দিন বুধবার, এগারোই এপ্রিল ঈদ বৃহস্পতিবার, চোদ্দোই এপ্রিল নববর্ষ এবং আম্বেদকর জয়ন্তী রবিবার। এবং এখানে দেখুন বলা হয়েছে সতেরোই এপ্রিল রামনবমী বৃহস্পতিবার এবং একুশে এপ্রিল মহাবীর জয়ন্তী রবিবার। ঈদের জন্য এগারোই এপ্রিল বৃহস্পতিবার ছুটি পেতে চলেছে সরকারি কর্মচারীরা। শুধু এগারো তারিখ নয়, দশ তারিখ বুধবারও কিন্তু তারা ছুটি পাবে। এছাড়াও ছয় এপ্রিল শ্রী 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 হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস উপলক্ষেও রয়েছে সরকারি ছুটি। এপ্রিলে পড়ছে বাংলায় নববর্ষ, আর সেই কারণে কিন্তু চোদ্দোই চোদ্দো তারিখ ছুটি। আবার এই দিনই কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস, কিন্তু এটি রবিবার পড়ায় কিন্তু আলাদা করে সরকারি কর্মচারীরা উপকৃত হবেন না। এবং একুশে এপ্রিল মহাবীর জয়ন্তী পড়েছে রবিবার। ছুটির তালিকা দেখুন, এখানে উল্লেখযোগ্যভাবে রামনবমীতে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। এরই মর্মে কিন্তু সাম্প্রতিক একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলতি মাসে সতেরোই এপ্রিল রামনবমী, এই দিন কিন্তু জরুরি পরিষেবা ব্যতীত রাজ্য সরকারি কর্মচারী এবং সরকার পোষিত প্রতিষ্ঠানগুলিও কিন্তু ছুটি থাকতে চলেছে। বাংলার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কিন্তু জন্মদিনেও কিন্তু রাজ্য সরকার ছুটি দিয়ে থাকে। পাশাপাশি আদিবাসীদের কর করম পূজাতেও কিন্তু থাকছে থাকে ছুটি। সঙ্গে এবার সংযোজিত হয়েছে রামনবমী এবং সতেরো তারিখ পড়েছে বৃহস্পতিবার, অর্থাৎ সপ্তাহের মাঝামাঝি কিন্তু সময় ছুটি পেতে চলেছে সরকারি কর্মচারীরা। আর্থিক দ্বিতীয় সপ্তাহে ঈদের জন্য কিন্তু দুই দিন ছুটি পাবেন সরকারি কর্মচারীরা। পাশাপাশি রয়েছে রামনবমীর ছুটি। সেই অর্থে কিন্তু দেখতে গেলে এপ্রিল মাসে রাজ্যের সরকারি কর্মচারীদের খুব একটা বেশি লম্বা ছুটি নেই, তবে ধাপে ধাপে বেশ কিছু কয়েকদিন ছুটি পেতে চলেছে তারা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির পুরো ডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.